বিশ্ব নবীর ডাক না হলে যাওয়া যায় না। আল্লাহ সবাইকে ডাকার ব্যবস্থা করুক, আমিন। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা, আখিয়া দারাদি রসুল আমার, একবার ডাকো না। আখিয়া দারাদি হাবিব খোদার, একবার ডাকো না। যদি হয়ে যায় তোমার আদেশ, দয়াময় ছেড়ে দূরে দূরে নবী যাব তোমার দেশ। যদি হয়ে যায় তোমার আদেশ, দয়াময় ছেড়ে দূরে দূরে নবী যাব তোমার দেশ। তোমার আদেশ বিনা কে যায় সোনার মদিনা, জীবন শুধু চাই গো নবী, জীবন শুধু চাই গো নবী তোমার করুণা। আকিয়া দারাদি রসুল আমার, একবার ডাকো না। আকিয়া দারাদি হাবিব খোদার, একবার ডাকো না। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মন বড় বাসনা। আকিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না। জগৎ মাঝারে যেদিকে তাকায় তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। জগৎ মাঝারে যেদিকে তাকায় তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। দুই নয়ন কান্ডারি সোজা পথের দিশারি, তোমার ওসিলায় পার লেগে যায়, তোমার ওসিলায় পার লেগে যায় ভাঙা সাফিনা। অকিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মন বড় বাসনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আকিয়া দরদি রসুল আমার, একবার ডাকো না। আকিয়া দরদি হাবিব খোদার, একবার ডাকো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, ख्वाजा का दामन, मसले आला हजरत, उलमाए अहले सुन्नत, ये कालीगंज इलाका वासी, नाराয়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, गौस नहीं छोड़ेंगे। जिंदाबाद जिंदाबाद जिंदाबाद। अल्लाह या रसूलुल्लाह।
আল্লাহুম্মা সাল্লি আলা
सल्ली সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গত রাত্রের প্রোগ্রামের সঙ্গে আজকের প্রোগ্রামের যা রিলেশন, রিলেটিভ সম্পর্ক আশা করি প্রত্যেকেরই জানা আছে। গত রাত কতদূর অবধি ছেড়েছিলাম মনে আছে? আচ্ছা, এই ব্যাপারটা সুবহানাল্লাহ। যাই হোক, বেলালে হাবশি আশিকে রাসূল বিশ্ব নবীকে দেখেননি স্বচক্ষে ডাইরেক্ট, না দেখে এত বড় দিওয়ানা মজনু বেরাদার উমাইয়া নামক হারাম গাদ্দার শত চেষ্টা করেও হাবিবের নাম ভোলাতে পারছে না। শেষ পর্যায়ে এক ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে বজ্রাঘাত ইত্যাদি চালাতে লাগলো, তবুও নাকাম, পারলেন না ভোলাতে। এলাকার মধ্যে ছড়িয়ে গেল, হুজুর আপনি বিনা কারণে ছেলেটাকে মারছেন, পারবেন না, ডিলিট করে দেন। না, আমি বাদশা, কি করে ডিলিট করি, করা যাবে না, আমি ওকে ভোলাবই। এ খবর এক মুখ দুমুখ হতে হতে আবু জেহেলের কানে পৌঁছে গেল। আবু জেহেলের কানে পৌঁছালো। তখনকার যুগে ইসলামের কয়েকজন পাক্কা বড় বড় দুশ্মন ছিলেন, যেমনি আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, এ সমস্ত বিশ্ব নবীর চাচা। তবে আবু জেহেলের ক্ষেত্রে দ্বিমত, কেউ বলছে নিজের চাচা, কেউ বলছে গোষ্ঠী ইয়ানি খানদানের মধ্যেই চাচা ছিলেন। যাই হোক, আবু লাহাব কিন্তু নিজের চাচা ছিলেন, উতবা, সাইবা এরা চাচা ছিল। যাই হোক, আবু জেহেলের কানে পৌঁছালো। আবু জেহেল খবর শুনে ডাক দিলেন উমাইয়াকে, উমাইয়া কি খবর? বলে একটা খবর শুনতে পাচ্ছি, ছোট্ট একটা বাচ্চা, চেহারা খুব কালো, সে নাকি তোমাকে জিনা হারাম করে দিয়েছে। বলে আরে কি বলবো রে ভাই, এটা কোন মাটি দিয়ে যে তৈরি, কোন পাগলা খ্যাপা দুম্মা পেয়ে গেছি আমি, না এই কথা বুঝে না শুনে খাওয়া বন্ধ করলাম, মার মারলাম, কত না কষ্ট দিয়েছি, আমার দ্বারা আর হচ্ছে না রে ভাই। বন্ধু বন্ধুতে গল্প করছে, বড় বড় লোকের বড় বড় ব্যাপার। এবার আবু জেহেল বলছে, সত্যি পারছো না? বলে না। বলে কত আসলো আর কত গেল, আমি আবু জেহেলের কাছে সবাই জিরো, তুই পারিস না কিন্তু আমাকে সুপারি দিয়ে দে, আমি ওকে মুহাম্মাদের নাম ভুলিয়ে দেব।
উমাইয়া বলছে, সত্যি তুমি পারবা? হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো? আমার নাম আবু জেহেল, জানো না? আমি পাক্কা দুশ্মন আমার ভাতিজা মুহাম্মাদের। আমি তো আমার ভাতিজার বদনাম করে রেখেছি। আস্তাগফিরুল্লাহ। ও নিজে নিজে জবাব দিচ্ছে, সিলিন্ডার হচ্ছে। আমার নাম শুনলেই যখনই আমি সামনে দাঁড়াবো সব ভুলে যাবে ভয়ে। উমাইয়া অন্যদিকে মুখ করে মুচকি মেরে হাসছে আর বলছে, কত মার মেরেছি, তিন দিন পাঁচ দিন সাত দিন খাওয়া বন্ধ করে রাখলাম, ভুলাতে পারিনি, আর ই বলছে ভুলিয়ে দেবো। ঠিক আছে, যদি না ফের কথা শুনি তো একটা খারাপ দেখাবে। ঠিক আছে ভাইজান, আমি ভুলিয়ে দেবো। তাহলে কি করতে হবে? বলে আমাকে একটা কাগজে না দাবি লিখে দিতে হবে। উমাইয়া চমকে উঠলেন, না না না, না দাবি লিখতে হলে তো আমি কোন দিনে ওকে অ্যাটেম্প টু ক্লিয়ার করে দিতাম, কিন্তু না, ছেলেটা যাতে না মরে আর মোহাম্মদের নাম যাতে না বলে, এটা করতে হবে। বলে ঠিক আছে, আমি আমার মতো করে সায়েস্তা চালাবো, কোনো ব্যাপার নাই, যাতে না মরে কোনো ব্যাপার নাই। আমি যে সিস্টেমে বলবো সে সিস্টেম মোতাবিক আমি কঠোর সায়েস্তা দেব, কোনো ব্যাপার নাই, দিতে পারো, খালি মোহাম্মদের নাম ভুললেই হলো। আবু জেহেল বলছে, আমিও তো ওটা চাইছি যাতে গোটা বিশ্বে কেউ মোহাম্মদের নাম না জপে। আমার আল্লাহ বলছে, জিবরাইল দেখ, আমি যার চর্চা করি তার কে নিস্তানাবুদ করতে পারবে? কেউ আমার বন্ধুর নাম জপুক নাই জপুক, আমি আল্লাহ আমার বন্ধুর নাম জপতে আছি, জপতে থাকবো। আল্লাহু আকবার। ঠিক আছে, সিস্টেম করা হলো। যদি না পারো ভুলাতে, সুপারি দিলাম, যদি না পারো ভুলাতে, যদি না পারি ভুলাতে তো আমার সার আর তোমার পায়ের জুতা। ঠিক আছে। আর যদি ভুলিয়ে দিই, তাহলে ভুলিয়ে দিলে তোমার জুতা আমার সার, কোনো ব্যাপার নাই। বলে ঠিক আছে, মঞ্জুর। কি করতে হবে? বলে এক কাজ করো, সামনে ফাঁকা ময়দান দেখা যাচ্ছে, চতুর্দিক দিয়ে পাহাড়, আর পাহাড়ের গাড়ায় আছে বালি উত্তপ্ত গরম, হাওয়া বাতাসের কোনো সিস্টেম নাই না, ওখানে একটা আতস তৈরি করো, ইয়ানি উনান চুলহা তৈরি করো। তৈরি করা হলো। ওর উপরে একটা তাবাক চড়াও, মানে বড় একটা হান্ডি বা ডেক চড়াও, তারপর ওতে পানি গরম করে ওই পানির ওপরে যাতে ফেনা বের হয়, মানে ওটা যাতে খুলে যায়। ঠিক আছে, করা হলো। আর গোটা এলাকায় এলান দিয়ে দাও। আবু জেহেল চাইছে আমার যাতে জয়লাভ হয়, সবাই যাতে আমাকে মরদ করে বলে যে আমি ভুলাতে পারলাম। এলান দাও, হাজার হাজার ছেলে মেয়ে ছোট বড় সবাই চতুর্দিক থেকে সেই খেলা দেখবে।
যাতে মানুষের ভেতরে একটা দহস, ডর, ভয় পয়দা হয়। ঠিক আছে, করা হলো। তারপর খাওয়ান দাওয়ান একদম বন্ধ। ওখানে একটা।